হ্যালো গাইস, আজকে চলে এলাম একটা অন্য রকম ভিডিও নিয়ে। আজকে আর কোনো রান্না বান্না বা আমার বাবুদের ভিডিও করিনি, আজকে চলে এসেছে সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি সেলাই মেশিন চালানো শিখব এবং আমার মেয়ের জন্য বিভিন্ন ধরনের ড্রেস বানাবো আমার পছন্দ মতো। তো ওই জন্য আমার পাপাকে বলে আমি একটা সেলাই মেশিন কিনিয়ে রেখেছিলাম, কিন্তু দুঃখের বিষয় কী হলো, আমি চালাতে পারি না ভালো করে।
এরকম ঢোকাও, দিয়ে টানলে চলে যাবে,
তো তার জন্য এই দাদাটাকে বললাম যে আমাকে একটু মেশিন চালানো শিখিয়ে দাও।
চলে গেছে। যাও এবার ঢোকো। এই সুতোটা মনে হয় ছিঁড়ে গেছে।
তো ওই জন্য উনি আমাকে শিখিয়ে দিচ্ছে এবং আমি খুব ভালোভাবেই শিখতে পেরে গেছি প্রথম দিন যদিও।
না তুমি ওখানে দাও, ওটা দাও, এটা দিচ্ছ না, চাপ হয়ে যাচ্ছে, চাপ নেই। এই কি এই পোয়াটাই রেখে দেবে।
এবার শুয়ে শুয়ে দিই। হ্যাঁ।
হ্যাঁ বাঁদিকে, হ্যাঁ বাঁদিকে লাইটটা মারো, লাইটটা মারো। ক্যামেরা কি করবে তারপরে।
ও চোখে তো দেখতে পাচ্ছি না। ও দাদা দেখো।
আচ্ছা এই মেশিনে সুতো উঠেছে,
ও আচ্ছা।
ওই সুতোটা ধরো চলে যাবে। আচ্ছা তোমার হাতে ধরো না, সামনে নিয়ে আসো। এবার চলো চলো, লাগিয়েছে, আওয়াজ আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এবার সুতোটা ধরো, দেখো হাতে পুড়ে যাবে। এই চাপটা নামাও না, এবার সুতোটা ধরো, সুতোটা।
এবারে এই সুতোটা, এটাও টানবো।
হ্যাঁ টেনেছ?
হুম হুম হুম।
দাও, এবার চাপের তলায় দাও, দুটোই দুটোই। হ্যাঁ ব্যাস, এবার চাপটা ফেলো দাও।
হয়েছে? ফেলবো কেন? নাইটি দেবো তো।
নাইটি দিতে হবে না, তুমি চাপটা ফেলো না। এবার ধরো নাইটি।
এর তলায় না দিলে আমি পারবো না।
হুম
আমি এই তলায় কি করে দিতে হয়?
লব দিয়ে, লব দিয়ে, হ্যাঁ
এই দিক থেকে দিতে হয় না ওই দিক থেকে? ওই দিক থেকে।
না তোমার দেখতে সেলাইটা কিরকম আছে দেখছো তো?
হুম হুম।
এবার সেলাই যাবে। দাও।
সাইড থেকে যাবো তাই তো?
হুম
চালাই।
আস্তে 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 টান হয়ে যাচ্ছে তোমার। হ্যাঁ ছাড়ো না, ছাড়লে শরীর চড়া হয়ে যাবে, বুঝতে পারছো?
ও
দাঁড়াও, একটু একটু করে করো। না পড়ে গেল। হ্যাঁ এরকম ধরতে হবে, ধরে শার্ট করে আওয়াজ হবে।
হুম
ধরো ভালো করে। হ্যালো, তোমার পায়ে যখন মার, আচ্ছা তোমার যখন পায়ে মারছো আস্তে আস্তে করে মারতে হবে, জোরে মারলে তাহলে ও বেরিয়ে যাবে। টানবে না, হ্যাঁ আস্তে আস্তে মারো মারো, হ্যাঁ এরকম আস্তে আস্তে টেনে। তবে আমি কিরকম রানিং করবো বলো তো?
হুম হুম। কি সুন্দর টিপসগুলো শিখিয়েছে দেখ, সেলাই করে।
যাই হোক, উনি অনেক ধৈর্য ধরেই শিখিয়েছে। তো এই ছিল আমার আজকে minivlog. দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে। টাটা।